যদি আমরা দুটি ঋণাত্মক সংখ্যাকে গুণ করি তাহলে গুণফল হয় একটি ধনাত্মক সংখ্যা, যেমন এখানে -5 গুণিত -2 equal to +10। তো আজকের ভিডিওতে আমরা দেখব দুটি ঋণাত্মক সংখ্যার গুণফল কেন ধনাত্মক সংখ্যা হয়। তো এখানে একটি ক্যালকুলেশন দেওয়া আছে, ক্যালকুলেশনটি হলো এক গণিত ব্র্যাকেটের মধ্যে এক প্লাস মাইনাস এক, তার মানে প্রথমে ব্র্যাকেটের ক্যালকুলেশনটি করে সেটাকে এক দিয়ে গুণ। তো ব্র্যাকেটের মধ্যে আছে এক প্লাস মাইনাস এক এবং একের সঙ্গে যদি আমরা মাইনাস এক যোগ করি তাহলে হয় শূন্য, তার মানে এক গণিত শূন্য সমান সমান শূন্য। এবং এই ক্যালকুলেশনটিকে আরেকভাবে করা যায়, সেটি হলো বাইরের সংখ্যাটির সঙ্গে ভিতরের সংখ্যা দুটি একে একে গুণ করে গুণফল দুটি যোগ। তো একের সঙ্গে একের গুণ করে এটার সঙ্গে যোগ করতে হবে এক গণিত মাইনাস একের। তো এক গণিত এক হবে এক প্লাস এবং এক গণিত মাইনাস এক কত হবে? এবার দেখো উত্তরটা কিন্তু আলটিমেটলি হওয়া উচিত শূন্য, তার মানে একের সঙ্গে কত যোগ করলে শূন্য হয়? তো একের সঙ্গে মাইনাস এক যোগ করলে শূন্য হয়, তার মানে এক প্লাস মাইনাস এক সমান সমান শূন্য। তো এখানে আমরা দেখলাম এক গণিত মাইনাস এক গুণফলটি হলো মাইনাস এক, তার মানে একটি পজিটিভ সংখ্যা এবং একটি নেগেটিভ সংখ্যার গুণফল হয় একটি নেগেটিভ সংখ্যা। এবং এখানে আর একটি ক্যালকুলেশন দেওয়া আছে, ক্যালকুলেশনটি হলো মাইনাস এক গণিত ব্র্যাকেটের মধ্যে এক প্লাস মাইনাস এক। তো আগের মতোই এখানে প্রথমে ব্র্যাকেটের ক্যালকুলেশনটি করে সেটাকে মাইনাস এক দিয়ে গুণ। তো ব্র্যাকেটের মধ্যে আছে এক প্লাস মাইনাস এক, মানে একের সঙ্গে মাইনাস একের যোগ হবে শূন্য, তার মানে মাইনাস এক গণিত শূন্য হবে শূন্য, কারণ শূন্যের সঙ্গে যাই গুণ করো না কেন সেটা গুণফল হয় শূন্য। এবং এই ক্যালকুলেশনটিকে যদি আর একভাবে করি তাহলে হবে মাইনাস একের সঙ্গে একের গুণ এবং এটাকে যোগ করতে হবে মাইনাস এক গণিত মাইনাস একের সঙ্গে। তো মাইনাস এক গণিত এক হবে মাইনাস এক, কারণ একটি পজিটিভ সংখ্যা এবং একটি নেগেটিভ সংখ্যার গুণফল হয় একটি নেগেটিভ সংখ্যা, প্লাস এবার মাইনাস এক গণিত মাইনাস এক কত হবে? এবার দেখো উত্তরটা কিন্তু আলটিমেটলি হওয়া হচ্ছে শূন্য, তার মানে মাইনাস একের সঙ্গে কত যোগ করলে হবে শূন্য? তো না, তো মাইনাস একের সঙ্গে যদি আমরা এক যোগ করি তাহলে তার উত্তর হবে শূন্য। তো মাইনাস এক গণিত মাইনাস এক পজিটিভ এক হলে আমাদের অঙ্কটি মিলছে। তো এখান থেকে বোঝা গেল যে দুটি ঋণাত্মক সংখ্যার গুণফল একটি ধনাত্মক সংখ্যা হবে।